দেখুন আজকে বৃষ্টি কেমন যেন বাতাস, যে বৃষ্টি এসে দীর্ঘক্ষণ থাকছে তা কিন্তু না, বৃষ্টি এসে আবার চলে যাচ্ছে। দেখুন কি পরিমাণ অন্ধকার হয়ে আছে মেঘে, আবার আসবে আবার যাবে, বাতাস অনেক, সমস্ত আবহাওয়া খারাপ। টিভিতে দেখা হয় নাই সকালবেলার নিউজটা, এই জন্য বলতে পারবো না। দেখুন অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে, অসম্ভব সুন্দর, কি বলবো আপনাদের। দেখেন অনেক দূরে ওই গ্রামটা, মনে হচ্ছে যেন মেঘের পাহাড়। বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন আপনারা? হয়তোবা আমার কথাগুলো স্পষ্ট মনে শোনা যাচ্ছে না, কিন্তু অনেক বাতাস। আমাদের এলাকায় তো প্রতি বছরই বন্যা হয়। বন্যা বলতে ওইরকম না যে পানি জমা হয়ে থাকে সেই বন্যা না, এসে আবার চলে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয় বাতাস। কিন্তু আমরা দুই তিনবার বছরের শিকার হই এই সমস্ত বন্যার, আমাদের অত ভয় নেই। কিন্তু যারা শহরে থাকেন তারা তার এই সমস্ত বন্যা দেখতে পারেন না। আমাদের এলাকায় ঘন ঘন সাইক্লোন সেন্টার আছে, ওখানে মানুষ সবসময় যায়। এখন আবার বর্তমান না, শেখ হাসিনার সরকার মুজিব কেল্লা তৈরি করেছে, ওখানেও মানুষ থাকে এ সমস্ত বন্যা টন্যা হলে। দেখুন এরকম দুপুরবেলা যদি এরকম একটা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যান আপনি একা একা, কেমন লাগবে বলেন? উফ, আসলেই ভয়ের। আজকে বৃষ্টি তো একটু কাদা হয়েছে, এই জন্য আমার গাড়ি নিয়ে আসা হয় না। আমি সবসময় রাস্তায় গাড়ি নিয়েই আসি। এমনিতে কাদা থাকে না, বৃষ্টি না হলে রোদ উঠলে শুকাই যায়। যেহেতু আজকে ঘন ঘন বৃষ্টি আসা যাওয়া করতেছে, এই জন্য হয়তো বা কাদা মনে হচ্ছে, কিন্তু আসলে কাদা থাকে না। আপনাদের আরেকদিন যে কাদা দেখাইছিলাম ওই রকম কাদা নাই রাস্তায়। গ্রামের মানুষগুলো আসলে অন্যরকম, এক এক গ্রামের মানুষ এক এক রকম। দেখি বাতাসের কিন্তু শব্দ শুনতে পাচ্ছেন বাতাসের? বাবা, মনে হয় যেন সবকিছু উড়িয়ে নিয়ে যাবে, এত বাতাস। আমার কাছে সবচেয়ে মেঘটা ভালো লাগতেছে। এই যে হাঁস, ওয়াও, সেরকম। এগুলো বলে চীনা হাঁস বলে, আবার আছে দেশি হাঁস বলে গ্রামের ভাষায়। দেখেন বাতাসের তোড়ে কিরকম অবস্থা।